ছেলের নামে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া চলবে না এই ভারত প্রধানমন্ত্রীকে শক্ত জবাব দিতে হবে শক্ত রাজ্যের দেশের প্রধানমন্ত্রীকে আমেরিকার বিরুদ্ধে শক্ত জবাব দিতে হচ্ছে স্মার্ট মিটার বেসরকারীকরণের বিদ্যুৎ বন্টন বিদ্যুৎ উৎপাদনের বেসরকারীকরণের জন্যেই বেসরকারি কোম্পানির স্বার্থেই এই স্মার্ট মিটার আনা হয়েছে এবং গ্রাহকদের যে মৌলিক অধিকার যে মিটার পোস্টপেইড মিটার সেই পোস্টপেইড মিটারের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে বিদ্যুৎ আইনের দু হাজার তিনের সাতচল্লিশের উপধারায় পরিষ্কারভাবে বলা আছে যে গ্রাহক মতো মিটার ব্যবহার করবেন কাজেই গ্রাহকের অধিকার কেড়ে নেওয়া চলবে না স্মার্ট মিটার বাতিল করতে হবে জিও কোম্পানি টাটা কোম্পানি আদানি আম্বানিদের স্বার্থে এই স্মার্ট মিটার লাগানো হচ্ছে এই স্মার্ট মিটার প্রকল্প বাতিল করতে হবে এবং বিদ্যুৎ মাসুল জল কর যেটা বৃদ্ধি করা হয়েছে সেটা প্রত্যাহার করতে হবে আমাদের দাবি হচ্ছে যে আজকে ট্রাম্প উপরে যে হামলা করছে শুল্ক হামলা এবং ভারত বিদ্বেষী যে চরম পদক্ষেপ গ্রহণ করছে ভারতকে অপমান করছে প্রধানমন্ত্রীকে তার উপযুক্ত জবাব দিতে হবে তার জন্য আজকে আমরা সোচ্চার হয়েছি এবং ভারতের উপরে যে ভারতের রপ্তানিকৃত পণ্যের উপরে যে পঁচিশ শতাংশ শুল্ক চাপানো হয়েছে পয়লা আগস্ট থেকে এবং সাতাইশে আগস্টের মধ্যে আরও জরিমানা করে পঞ্চাশ শতাংশ শুল্কের যে হুমকি দিয়েছে ট্রাম্প আমার প্রধানমন্ত্রী তার উপযুক্ত জবাব দিচ্ছেন না তিনি সংশোধন কে যাচ্ছেন আমরা এটা মানবো না যে ট্রাম্পের কাছে মাথানত করে চলবে না ভারতের কৃষিপণ্যের যে মুক্ত বাণিজ্যিক নীতি নামে আজকে ট্রাম্প যে ভারতের বাজারকে কৃষিপণ্যকে যেভাবে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে প্রধানমন্ত্রী সেই সম্পর্কে স্পষ্ট করে বলছেন না রাশিয়া থেকে তেল কেনার জন্য অস্ত্র কেনার জন্য ভারতকে এই জরিমানা শুল্ক লাগানো হয়েছে ভারতের এই স্বাধীনতা আছে সার্বভৌমত্ব আছে ভারতের যে এবং তার যে সার্বভৌমত্বের উপরে যে আঘাত করছে আজকে মার্কিন সাম্রাজ্যবাদ তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ করছি